আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব একচল্লিশটি নতুন বই আমার কাছে যেগুলো আছে, শুধু বইগুলো দেখানোর জন্য শেয়ার করা। এই বইগুলোর মধ্যে যেগুলো আপনার পছন্দ পছন্দ হয়েছে বা আপনি ইতিমধ্যে পড়েছেন, এই বইগুলো এই বইগুলোর ব্যাপারে আপনার মতামত নিচে কমেন্ট করবেন প্লিজ। So start now. প্রথমে আপনাদেরকে আমি দেখাবো কে দেখাবো অপদার্থ বিজ্ঞান, লেখক রাতুল রাতুল খান, দুই হাজার বিশ সালের বই। উনি রকমারিতে কর্মরত আছেন এবং আমরা পিছনে দেখতে পাচ্ছি যে মাহমুদুর রহমান সোহাগ ভাই, উনি লেখক এবং বই সম্বন্ধে ওনার অনুভূতি ব্যক্ত করেছেন এবং আইমান সিদ্দিকীও তার অনুভূতি ব্যক্ত করেছেন। তো রাতুল খান, অপদার্থ বিজ্ঞান। তারপর আর আমার হাতে আছে আপনার ফ্রিল্যান্সিং নাসিম ইন্টারনেট থেকে আয়। বইটা আমি পড়েছি প্রায় দুইবারের উপরে বইটা আমার পড়া। বইটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে আর আমি চাই আমাদের গ্রুপের প্রত্যেকে বইটি পড়ুক, বইটি বাধ্যতামূলক পড়ুক। বইটি খুবই স্পেশাল এবং ইনশাল্লাহ বইটি আমি রিভিউ করব। এই ফ্রিল্যান্সিং ব্যাপারে আমি আগ্রহ একটু জানার জন্য আমি আরেকটি বই নিয়ে আসছি, তা হলো ফ্রিল্যান্সিং গুরু, অনলাইন আয়ের চাবিকাঠি, মোহাম্মদ ইকরাম। এই বইটি পড়ার মাধ্যমে আমি ফ্রিল্যান্সিং এর ব্যাপারে আশা আশা করি আরও বিস্তৃতি বিস্তারিত জানতে পারবো। সো ফ্রিল্যান্সিং গুরু। তারপর রাকিব হাসান, বিদ্যা কৌশল, লেখাপড়ার সাফল্যের সহজ ফর্মুলা, সো বিদ্যা কৌশল। তারপর আছে কপিক্যাট মার্কেটিং, বিদেশের লেখক বার্ক হেজেস, অনুবাদ ফারুক আহমেদ। ধন সম্পদের প্রতি আপনার পথকে কিভাবে প্রসারিত করবেন এই বিষয়টি বইটি আপনাকে ধারণা দিবে কপিক্যাট মার্কেটিং এর ব্যাপারে। সো তারপরে আছে পরক্রিয়া, শর্মী ভৌমিক, এই বইটি দুই হাজার বিশ সালের বই। এই পরক্রিয়া নামটা দেখে আমি বইটি নিয়ে আসছি, এটা হলো একটা উপন্যাস এই বইটি। তারপর তারপর যদি আপনাকে দেখাই গবেষণার হাতেখড়ি, গবেষণার হাতেখড়ি রাকিব হাসান আছে। তারপর আছে আমার কাছে মন কৌশল স্বপ্ন অনুপ্রেরণা আর জীবন গড়ার ফর্মুলা, রাকিব হাসান। এটি এ মনোবিজ্ঞান স্টাইলের বই, বইটি আপনি পড়তে পারেন এ বিষয়ে আপনি আগ্রহ থাকলে। তারপর আর হলো আপনার ডিজিটাল মার্কেটিংয়ের হাতেখড়ি, মুনতাসির মাহদি। ডিজিটাল মার্কেটিংয়ের হাতেখড়ির এ ব্যাপারে আমাদেরকে ধারণা দিবে, বইটির মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তারপর আমার হাতে আছে রোবোটিক্সের মাস্টার প্ল্যান। সো এই ব্যাপারে আমি আগ্রহী, রোবোটিক্সের ভবিষ্যৎ এটা আমি জানতে আগ্রহী, এই বইটি আমি নিলাম। এই বইটি হলো আবরার শাহরিয়ার স্বপ্নীল, সোভা নাওয়ার পুষ্পিতা, দুজন রাইটারের মাধ্যমে বইটি লেখা হয়েছে।
তারপর ডোনাল্ড ট্রাম্প, নিয়াজ আহমেদ। আমি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওনার এই যে জীবনীমূলক, ওনার ওনার জীবনীমূলক কীভাবে শৈশব জীবনীমূলক বইটি, এই এই বইটি পড়ার মাধ্যমে আমি ডোনাল্ড ট্রাম্প সম্বন্ধে আমার ধারণা থাকবে যে মানুষটা কীরকম। আর অবশ্যই ডোনাল্ড ট্রাম্প সম্বন্ধে আমার ধারণা দরকার, আমি আগ্রহী, বইটা আমি নিয়ে আসছি ডোনাল্ড ট্রাম্পের সম্বন্ধে জানার জন্য। তারপর আছে হাইজেনবার্গের গল্প, শামীম মুনতাজিদ। ওইটা এটা দুই হাজার উনিশ সালের বেস্টসেলার বুক। এই বইটি আমি সেল করেছি, বইটি আমি পড়ি নাই, এই বইটি আমি পড়ে ফেলবো ইনশাল্লাহ। এখানে যা বই আছে সবই তো আমি পড়তে চাই, সো সবগুলোই পড়বো আমি। তারপরে আমি যদি দেখাই শামীম মুনতাজিদ মুনতাজিদের এ বছরের বই উড়ছে হাইজেনবার্গ, এটি দুই হাজার বিশ সালের বই, এইটি বেস্টসেলার বুক। আর এই বইটা সম্বন্ধে আমি রিভিউ পড়েছি, বইটি আমার কাছে দারুণ লেগেছে, দারুণ লেগেছে রিভিউটা। তো এই বইটি তার ভালো। তারপর আমি যদি দেখাই স্মার্টফোনে ফটোগ্রাফি পিতরে যায়, এই বইটি আমি পুরোটা পড়েছি। বইটি পড়ার মাধ্যমে আমি দারুণ কিছু পেয়েছি। বর্তমান আমার ছবি তোলার স্টাইলটা চেঞ্জ হয়েছে, কীরকম যেমন পিঁপড়ার চোখে দর্শন, এরকম সুন্দর সুন্দর অনেক থিওরি আছে। আর বইটার ভিতরে ফটোগ্রাফির অনেক ফটো আছে। সো তারপরে যদি দেখা আমার কাছে আছে আপনার মোবাইল ফটোগ্রাফি সাদমান সাদিক, এটা আমি এখন পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আছি, বইটি আমি পড়তেছি, এই বইটি আপনারা পড়তে পারেন। তারপর না প্রীত রেজা, এই বইটি দুই হাজার উনিশ সালের বেস্টসেলার বুক, এই বইটি আমি এখনও পড়ি নাই। সো এই বই আমি আগ্রহী প্রীত রেজার বই সম্বন্ধে জানার জন্য, এই বইটি আমি পড়ব। মস্তিষ্কের canvas Sulaiman Sokhon, I am regular follow Sulaiman Sokhon, I love Sulaiman Sokhon. আর এই বইটি আমি পড়েছি, আবারও পড়বো, আপনি অবশ্যই পড়বেন বইটি। সো তারপরে আছে সুলাইমান সুখন দাদার এ বছরের বই দুই হাজার বিশ সালের বেস্টসেলার বুক সুলাইমান সুখন, সমুদ্র থেকে সমতলে। এই বইটি ওনার আত্মজীবনীমূলক বই। আমি ওনাকে বলি, এই বইটি পড়ার মাধ্যমে আমি যেটা বুঝলাম উনি সংক্ষিপ্ত সংসপ্তক, মানে যে যুদ্ধে হার মানে না, এরকম, মানে খুবই স্পেশাল বইটি আমার কাছে লেগেছে, যেহেতু আমি রেগুলার ফলো সুলাইমান সুখন, আমার আমার ফেভারিট বুক, এই বইটি ইনশাল্লাহ আমি রিভিউ করব। তারপর যদি আপনাদেরকে আরও দেখাই, তারপরে যদি দেখাই আপনাদেরকে travel Bangladesh challenge book Ayman Sadiq, এটি দুই হাজার উনিশ সালের বই। যারা ভ্রমণ করতে আগ্রহী তাদের জন্য এই বইটি স্পেশাল। তো ট্রাভেল বাংলাদেশ, আইমান সাদিক। লোকে কি বলবে, লোকে কি বলবে, আইমান সাদিক প্লাস সাকিব রাশিদ, তারা দুজনে মিলে বইটি লিখেছেন। বইটি খুবই স্পেশাল। বইটা আমি পড়াটা পড়েছি। বইটির মধ্যে আমি স্পেশাল নতুন থিঙ্ক, নতুন অনেকগুলো থিঙ্ক পেয়েছি। বইটি খুবই হেল্পফুল একটি বই। আর বইটির ভিতরে রচনা আকারে বইটির প্রত্যেকটি চ্যাপ্টার বিস্তারিত দেওয়া আছে। বইটি খুবই স্পেশাল। তারপর আপনি যে অন্তিম মাহমুদের চল, দু হাজার বিশ সালের বই, এটাও বেস্টসেলার বুক, অন্তিম মাহমুদ চল, এবছরের বুক। আপনার ভাল লাগে না, ভাল লাগে না দু হাজার উনিশ সালের bestseller book, Ayman Sadiq plus Antim Mahmud, Antim Mahmud দুজন রাইটারের মাধ্যমে বইটি লেখা হয়েছে। এই বইটা আমি পড়েছি, অনেক বেটার একটি বই। তারপর my favourite book Never Stop Learning, Ayman Sadiq, এই বইটি আমার অনেক অনেক প্রিয়। এই বইটি আমি আবার পড়ব। আপনারা অবশ্যই বইটি ইতিমধ্যে পড়ে ফেলেছেন, আবার পড়েন। Thank you. তারপরে স্টুডেন্ট হ্যাক্স, দু হাজার উনিশ সালের বই, বেস্টসেলার বুক, এটা আমি এখনও পড়ি নাই। স্টুডেন্টদের জন্য এটা একটা গাইডলাইন বুক, খুবই স্পেশাল। তারপরে যদি দেখাই কমিউনিকেশন হ্যাক্স, এই ব্যাপারে আমি অনেক অনেক আগ্রহী। কমিউনিকেশন আমি একটা করতে পারি না ভালো করে, এই বইটি পড়ার মাধ্যমে ইনশাল্লাহ আমার কমিউনিকেশন স্কিল অনেক হাই লেভেল হবে, আমি আশাবাদী। এটার ভিতরে যে ফর্মুলা আছে তা কাজে লাগানোর মাধ্যমে আইমান সাদিক এটি রকমারি অ্যাওয়ার্ড পেয়েছেন এবছর, আর সবচেয়ে বেস্টসেলার বুক হলো এটি, রকমারি কমিউনিকেশন হ্যাক্স, রকমারি অ্যাওয়ার্ড পেয়েছেন। তারপরে যদি আপনাদেরকে দেখাই আমার প্রিয় জঙ্কর মাহমুদ ভাইয়ের রিচার্জ your down battery, এটা আমার ফ্রেন্ড ইয়াসিনকে আমি কিনে অর্ডার দিয়েছিল, আমি এনে দিয়েছিলাম, সে পড়ছে, আমি এখনও পড়ি নাই। সো এটা আমি খুব তাড়াতাড়ি পড়বো, আপনি পড়তে পারেন। তারপরে আছে ফেরাময় লাইফের প্যারাসিটামল, জঙ্কার মাহবুব মাহবুব, এটাও দুই হাজার উনিশ সালের বই হবে, দুই হাজার উনিশ সালের বুক, এইটি বেস্টসেলার বই, জঙ্কার মাহবুব। ওনার নামের স্টাইলে আলাদা আলাদা স্পিরিটই স্পিরিট আছে। সো এই বইটি খুবই পড়তে পারেন। তারপরে প্রোগ্রামিং বা প্রোগ্রামিংয়ের ব্যাপারে বই, হাবলুদের জন্য প্রোগ্রামিং, জঙ্কার মাহবুব। হুম, হাবলুদের জন্য প্রোগ্রামিং, নামটা খুবই ইন্টারেস্ট আর স্পিরিট, হাবলুদের জন্য প্রোগ্রামিং, জঙ্কার মাহবুব এই বইটি। তারপর বল টু বস, প্রোগ্রামিংয়ের বল টু বস, জঙ্কার মাহবুব। প্রোগ্রামিংয়ের ব্যাপারে আগ্রহী থাকলে এই বইটা আপনি পড়তে পারেন। তো।